নমস্কার বন্ধুরা, তিথি দে তিথিস কালেকশনের পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে একদম আপনাদের জন্য সুন্দর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদেরকে দেখাবো লং টাইচেনের কালেকশন। তো ফার্স্ট কালেকশন ভীষণ হিট কালেকশন এবং ভীষণ হটও কালেকশন একটা বলতে পারেন। একটা সানফ্লাওয়ার টাইপের ডিজাইন যাচ্ছে এবং চেনটা যাচ্ছে কিন্তু লং এর মধ্যে, মানে এটা লং টাই চেন রয়েছে, ইয়াররিংস রয়েছে সেম প্যাটার্নের ইয়াররিংসটা। প্রাইস যাচ্ছে অনলি 299। আপনারা ভিডিওটা শেয়ার করে নিতে পারেন 255 টাকায়। ভিডিওটা শেয়ার করলে আপনারা 255 টাকায় এই লং টাইচেনটা পেয়ে যাচ্ছেন। পরবর্তী টাইচেনের কালেকশনটা দেখে নিন। বাটারফ্লাই ডিজাইনের হালকা মিনে করা গোল্ড পলিশের লং টাইচেন, এইটারও অরিজিনাল প্রাইস আছে 299। ভিডিওটা শেয়ার করে নিলে পেয়ে যাবেন 255-এ। যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করে ফেলতে হবে। পরবর্তী যাচ্ছে গিনির লং টাইচেন, প্রাইস যাচ্ছে 350। আপনারা ভিডিওটা শেয়ার করে নিলে একটু অফার পাচ্ছেন আজকে, অনলি 299-এ পেয়ে যাচ্ছেন গিনির লং টাইচেন, গোল্ড পলিশে রয়েছে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুকিং করতে হবে। 222, সেম ব্যাপার, ভিডিও শেয়ার করবেন পেয়ে যাবেন 195, 195 টাকায়। দেখে নিন লং টাই চেন, সিম্পলের মধ্যে লং টাই চেন 199-এ পেয়ে যাচ্ছেন যদি ভিডিওটি শেয়ার করে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। অরিজিনাল প্রাইস 222, গোল্ড পলিশে রয়েছে। আহা, কি অপূর্ব সুন্দর একটি ময়ূর লং টাই চেন দেখুন, গোল্ড পলিশ মিনা ওয়ার্ক ময়ূর long tie chain with earrings, original price 355। আবারও বলছি ভিডিওটি শেয়ার করুন আর একদম অফারে পেয়ে যান 299-এ, 299 টাকা এরকম অপূর্ব সুন্দর একটি টাইচেন আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র এই ভিডিওটি একটি নিজেদের প্রোফাইলে শেয়ার করে নিলে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং লং টাইচেনের কালেকশন কিছু আপনাদের দেখিয়ে দিলাম। বুকিং প্রসেস খুব সহজ, স্ক্রিনশট নিয়েই হোয়াটসঅ্যাপে বুকিং করবেন নিজেদের অ্যাড্রেস সহ। আজকের মতো এইটুকুনি, নেক্সট ভিডিওর জন্য ওয়েট করুন।